জীবনটা একটি গোলক দাদার মধ্যে আটকে গেছে, যেখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। অনেক সময় মনে হয় বেঁচে যেন আর না থাকি, তারপরও বেঁচে থাকতেই হবে, কারণ কিছু পিছু টান, কিছু ছায়া শক্তি, সব মিলিয়ে আমাদের বেঁচে থাকতে হবে, এটাই বাস্তব। আমাদের প্রত্যেকটা কাজ করি কোনো না কোনো আশায়, সেই আশাগুলো যখন নিরাশায় পরিণত হয় তখন আসলে আর বেঁচে থেকে থাকার কোনো ইচ্ছে থাকে না একটা মানুষের। পথে যতবার আগাতে চেয়েছি তার চেয়ে বেশি হতাশার মধ্যে পড়েছি। হতাশা আর হতাশা, কাটল না যেন জীবনের হতাশা। হতাশা যেন পিছু ছাড়ছে না। কষ্টগুলো যতই বিক্রি করতে নিলাম বাজারে, কোনোভাবেই বিক্রি করতে পারলাম না। হতাশাগুলো যেভাবে ছুঁড়ে ফেলতে চাই, তার চেয়ে বেশি দ্রুত গতিতে আবারও জড়িয়ে ধরে। জীবনটা কি, জীবনের মানে কি, এর উত্তর কোথায়? কোথাও উত্তর নেই। আপনি যাই ভাবেন, যাই করেন, জীবনের প্রতিটা মুহূর্তে প্রয়োজন কিছু সুখ, কিছু শান্তি। তা সবগুলোই যেন হারিয়ে যায়, তখন বেঁচে থাকার আশাটুকু হারিয়ে যায়। হারাতে হারাতে মানুষগুলো পাথর হয়ে যায়। আশা আর নিরাশা সব মিলে ভরসা, সেই ভরসার সময়টুকু হারিয়ে যায়, ভরসার জায়গাটুকু আর থাকে না। তখন কি করতে পারে একটা মানুষ? মানুষের আসলে কিছুই করার নেই। ভাবতে হবে, নিরিবিলি দাঁড়িয়ে থাকতে হবে, হতাশাটাকে পিছু ফেলে কিছু এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। সেই চেষ্টাটাও ব্যর্থ হয়ে যায়। বারবার উঠে দাঁড়াতে যাই, উঠে দাঁড়াতে আর পারি না। খালি শুধু হতাশাই পিছুটাকে। আমি যে কাজেই হাত দেই না কেন, সে কাজটাই যেন আমার জন্য বিপদ ডেকে আনে। ভালোর চেয়ে বেশি খারাপ, সামনে খুব ভালো দেখি, কিন্তু ভালোর চেয়ে খারাপটাই বেশি হয়। বলার আসলে কিছুই নাই, সব কিছু খুলে বলাও যায় না। মানুষ জীবনের মানে কি, একটা জীবনের মানে ভালোভাবে বুঝতে পারে না কি। যদি বুঝতে পারতাম জীবনের মানেটা কি, তাহলে হয়তোবা কিছুটা সুখ পেতাম। সেই মানের উত্তরটাই খুঁজে পাইনি আজও, যার কারণে হতাশ হয়ে বসে থেকে আজ এই পরিণতি। ধন্যবাদ।